হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Dubai new vlog. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে চালু হতে যাচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। হ্যাঁ গাইস, কিছুদিনের মধ্যেই আমাদের বাংলাদেশিদের জন্য যেই শ্রম বাজারের ওয়ার্ক পারমিট ভিসা ছিল সেটা বিশাল বড় পরিবর্তন নিয়ে চালু হতে যাচ্ছে। এই বিষয় বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে, স্কিপ না করে। আর গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ভিসা চালু হতে যাচ্ছে শ্রমবাজারের লেবার ভিসা, বিশাল এক বড় পরিবর্তন নিয়ে। সেই পরিবর্তনগুলা কি কি এবং কি কি নিয়ম নীতিমালা এগুলোর ভিতরে দেওয়া হয়েছে সে বিষয়ে জানুন। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য যে সকল শ্রমবাজারের লেবার ভিসা সেটা দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকার পরেও এখন এক বড় পরিবর্তন নিয়ে সেই ভিসাটা ইনশাআল্লাহ খুব শিগগিরই চালু হবে। সেটার ডেট আমি বলবো না, সেটার ডেট আমি জানি কিন্তু আমি ভিডিওতে বলবো না, কারণ আরব আমিরাতের ভিসা কিছুদিন পর পর নতুন পরিবর্তন আসে, সেটা ডেট ফিক্সড বলা যাচ্ছে না কবে নাগাদ চালু হবে, কিন্তু আমি সেটা জানি, আমি আজকের ভিডিওতে সেটা বলবো না। কিন্তু এতটুকু শিওর থাকেন অতি শিগগিরই আমাদের বাংলাদেশিদের লেবার ভিসা চালু হয়ে যাবে। চলুন জানা যাক কি কি ডকুমেন্টস লাগবে সেই ভিসা পেতে হলে। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যেতে হলে আপনার বাংলাদেশ থেকে বৈধ 6 মাস মেয়াদি একটা এমআরপি পাসপোর্ট লাগবে। যদি আপনার কাছে বাংলাদেশ থেকে বৈধ এবং 6 মাস মেয়াদি পাসপোর্ট থাকে তাহলে আপনি আরব আমিরাতে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সাথে লাগবে আপনার পাসপোর্ট সাইজের ছবি, সেই ছবির ব্যাকগ্রাউন্ড হতে হবে অবশ্যই হোয়াইট। যদি হোয়াইট হয় তাহলে আপনি ফাইল জমা দিতে পারবেন। এবং অবশ্যই ছবিটি তোলার সময় খেয়াল রাখবেন যাতে আপনার ফেস এবং আপনার যে পোশাক আশাক খুবই নমনীয় ভদ্রতা দেখায়। গাইস, সাথে লাগবে আপনার শিক্ষার সনদপত্র। শিক্ষার সনদপত্র বলতে আপনার যেই কোয়ালিফিকেশন আছে, এডুকেশন, সেটার সার্টিফিকেট, আপনি কতটুকু পড়াশোনা করছেন। সর্বনিম্ন ওয়ার্ক পারমিট ভিসা পেতে হলে আপনার, আমার মনে হয় এখন এসএসসি পাশের সার্টিফিকেটটা আপনার দেখান লাগবে। যদি আপনার কাছে পিএসসি, জিএসসি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রেও আপনি শ্রমবাজারের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
গাইস, আপনি যে দেশে যাবেন, দুবাইতে যাবেন, আপনি কার কাছে যাবেন, সেই নিয়োগকর্তার বৈধ লাইসেন্সের ফটোকপি লাগবে, তার আইডি কার্ডের ফটোকপি লাগবে। গাইস, আপনি যদি আরব আমিরাতে এ সকল ডকুমেন্টসগুলা কিছুদিন পর যখন ভিসা চালু হয়ে যাবে আমাদের জন্য, তখন আপনি যদি এ সকল সার্টিফিকেটগুলো দেখাইতে পারেন, তাহলে অবশ্যই আপনি বাংলাদেশ থেকে বর্তমানে দুবাইতে যেতে পারবেন যখন ভিসা চালু হবে। তবে আপাতত আমি বলবো, যারা দুবাইতে যেতে চান তারা অবশ্যই এ সকল সার্টিফিকেট, তারপর হচ্ছে আপনার বৈধ পাসপোর্ট, 6 মাস মেয়াদি, কালারিং ছবি, এগুলো আপনি গুছিয়ে নিতে পারেন আপনার ফাইল জমা দেওয়ার পূর্বে। কারণ এখন ভিসা চালু হয় নাই গাইস। ইনশাআল্লাহ অতি শিগগিরই আশা করা যায় কিছুদিনের মধ্যেই আপনারা অনেক বড় সড়ো একটা আপডেট পেতে যাচ্ছেন। আর দেরি হবে না আপনাদের দুবাইতে যেতে। গাইস, যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে, ফেসবুকে কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা মন্তব্য করবেন। আরও যদি কারো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং পার্সোনালি আপনারা কোনো কোশ্চেন থাকলে সেই কোশ্চেন করতে পারবেন। দেখা হবে নতুন আরও এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।